আসসালামু আলাইকুম, আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো মিষ্টি দই। এই গরম তো পড়েই গেছে, গরমের মধ্যে যদি এরকম ঠান্ডা ঠান্ডা একটা মিষ্টি দই থাকে তাহলে পুরো দুপুরটা জমে যাবে না? আর এখন তো উপোস চলছে, উপোসের সময় মুখে জল দেওয়ার পর যদি এরকম একটা ঠান্ডা ঠান্ডা দই থাকে তাহলে কি আর কিছু লাগবে বলুন তো? দেখুন পারফেক্টভাবে মিষ্টি দইটা কতটা ইয়ামি দেখতে হয়েছে। আর এই জিনিসটা, এটা আমি ঢাকনাটা লাগিয়েছি বলে এটা কিন্তু এরকম হয়েছে। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে মিষ্টি দইটা বসেছে। দেখুন এরকম করার পরেও কিন্তু মিষ্টি দইটা উল্টাচ্ছে না। দেখুন কতটা ইয়ামি। ওই দেখুন এরকম করে ধরে আছি তাও কিন্তু মিষ্টি দইটা পড়ছে না। তার মানে কতটা পারফেক্টভাবে মিষ্টি দইটা বসেছে। আমি মিষ্টি দইটা কেমন করে বানিয়েছি ফুল ভিডিওটা তাহলে স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। এক একটা স্টেপ কিন্তু আপনাদেরকে দেখতে হবে, তবে কিন্তু পারফেক্টভাবে একটা দই বসবে। না হলে কিন্তু দই কিন্তু পারফেক্টভাবে বসবে না, বা দই বসার সাথেও এরকম কিন্তু জমবে না। দেখুন কতটা ইয়ামিভাবে দইটা বসেছে যে আমি বাটিটা উপর করার পরেও দইটা কিন্তু পড়ছে না, পারফেক্টভাবে দইটা বসানো। তাহলে চলুন আমরা স্কিপ না করে ফুল ভিডিওটা তাহলে দেখতে থাকি যে দইটা আমরা কেমন করে বানিয়েছি। দই বানানোর জন্য আমি এখানে 2 প্যাকেট দুধ নিয়েছি। আপনারা চাইলে দুধটা কম বেশি করে নিতে পারেন। চলুন তাহলে আমরা মেন প্রসেসিংয়ে এবার ফিরে যাই। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু আমি এখনও গ্যাসটা অন করিনি। আগে দুধের প্যাকেটগুলো আমি কেটে নিই, তারপর গ্যাসটা অন করব। এখানে দুধের প্যাকেটটা আমি দিয়ে দেব। দুটো দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেবো। দিয়ে দুধটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। দুধটাকে কিন্তু ভালো করে বলদ আসা অবধি দুধটাকে ভালো করে ফোটাতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো এলাচ। এলাচটা কিন্তু মুখ ফাটানো আছে, এর মধ্যে দিয়ে দেবো। জাস্ট এলাচটা দিলাম দুধটার ফ্লেভারের জন্য। দিয়ে এবার ভালো করে এটাকে ফোটাতে হবে। এরকম নেড়ে নেড়ে কিন্তু দুধটা ফোটাতে হবে যেন দুধের মধ্যে কোনো সর না পড়ে। মধ্যে দিয়ে দেবো চিনি। চিনি আমি এই ছোটো বাটির এক বাটি দিলাম। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন ততটা কিন্তু চিনিটা দেবেন। চিনিটা কিন্তু এই পর্যাতেই দেবেন, নাহলে আবার যখন দুধটা কমে গিয়ে যখন চিনিটা দেবেন চিনি থেকে কিন্তু জল ছেড়ে দেবে। এরকম পর্যায়ে কিন্তু চিনিটা দিয়ে আবারও দুধের সাথে ভালো করে ফোটাতে হবে। এরকম ভালো করে নেড়ে নেড়ে কিন্তু দুধটা ফোটাতে হবে, দুধের মধ্যে যেন কোনো সর না পড়ে। তো দইটাকে আরও ফ্লেভার করার জন্য আমি একটা এখানে আমুলের দুধের প্যাকেট নিয়েছি। এইটা এবার কেটে এর মধ্যে দিয়ে দেব। এখান থেকে একটুখানি দুধ বাটিতে তুলে নেব, দিয়ে আমরা এই শুকনো দুধটাকে গুলিয়ে নেব।
এই আমুলের শুকনো দুধটা আপনারা যদি দেন তাহলে দইয়ের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমরা যে শুকনো দুধটা গুলিয়েছিলাম এবার এর মধ্যে এটা দিয়ে দেব। দেখুন দুধটা কিন্তু অনেকটা কমে গেছে। দিয়ে দুধটা দিয়ে আবারও ভালো করে এটা আমরা নেড়ে ফুটিয়ে নেব। দেখুন অনেকটা কিন্তু দুধটা আমাদের কমে গেছে। এইখান থেকে আমরা 3 চামচ মতো দুধ তুলে রাখবো, এটা আমাদের পরে কাজে লাগবে। এখান থেকে আমরা 3 চামচ মতো দুধ তুলে রেখে দিলাম, আমাদের এটা পরে কাজে লাগবে। দেখুন এবার কিন্তু দুধটা হয়ে গেছে। এবার এটাকে আমরা গ্যাসের ফ্লেমটাকে আমরা বন্ধ করে দেব। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার চিনির ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা চিনি, আর দিয়ে দেব সামান্য পরিমাণ জল। দিয়ে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে এবার চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। এটা হাই ফ্লেমে কিন্তু করতে যাবেন না, তাহলে চিনিটা কিন্তু পুড়ে গিয়ে কালো হয়ে গিয়ে তেতো হয়ে যেতে পারে। জন্য লো ফ্লেমে কিন্তু এই চিনির ক্যারামেলটা তৈরি করতে হবে। চিনির ক্যারামেলটা কি সুন্দর দেখুন একটা কালার এসেছে। এরকম আপনারা যদি এর থেকে ডার্ক পছন্দ করেন তাহলে এর থেকে একটু আরেকটু দুধ চিনির ক্যারামেলটাকে এরকম নেড়ে নেড়ে কালো করে নিতে পারেন। আবার বেশি কালো করলে কিন্তু তিতা হয়ে যাবে। কত সুন্দর একটা কালার এসছে। আরেকটু নেড়ে নেব, দিয়ে আরেকটু কালারটা হয়ে যাক। দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম একটা ইয়ে হয়ে যাবে, আবার কিন্তু এরকম দুধের সাথে ভালো করে এটা মিশে যাবে। নেড়ে নেড়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। এবার যে চিনির ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম এই দুধের মধ্যে এটাকে ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে ভালো করে এটাকে নেড়ে দেবো। দেখুন কি সুন্দর একটা দুধের কালার এসে গেছে, কি সুন্দর একটা কালার এসেছে না। এবার দুধটাকে আমরা কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দেব। এমন ঠান্ডা হবে যেন এরকম আঙুল ডুবিয়ে আমরা রাখতে পারি, সেরকম পর্যায়ে ঠান্ডা করতে হবে। তাহলে দুধটা ঠান্ডা হয়ে আমরা ফিরে আসি। এখানে আমি টক দই নিয়েছি। টক দইটা কিন্তু আমি আধ ঘন্টা আগে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে। সবসময় দই বানানোর আগে কিন্তু এই দইটাকে রেডি করে রাখতে হবে, যেন দইয়ের মধ্যে কোনো জল না থাকে। নিয়ে নেব, দিয়ে দইটাকে কিন্তু ভালো করে ফাটিয়ে নিতে হবে, যেন একটা মসৃণ হয়ে যায়, যেন দইয়ের মধ্যে কোনো দলা ভাব না থাকে। দইটাকে কিন্তু ভালো করে ফাটাতে হবে।
যেন একটা ক্রিমি ক্রিমি টেক্সচার চলে আসে দইটার মধ্যে। ভালো করে দইটাকে ফাটাতে হবে। এটা কিন্তু আমার ভালো করে ফাটানো হয়ে গেছে। চলুন এবার দুধের মধ্যে দইটা আমরা মিশিয়ে দেব। এবার এই দইটার মধ্যে আমরা কিছুটা এখান থেকে দুধ নেব, নিয়ে দইটার সাথে ভালো করে মিশিয়ে নেব। আগে এই বাটির মধ্যে দইটাকে কিন্তু মিশিয়ে নিয়ে তারপর ওই কড়াইয়ের মধ্যে দেবেন, তবে দলা ভাবটা থাকবে না, ভালো করে কিন্তু দইটা মিশে যাবে। আর কিন্তু আপনারা ওই দুধের মধ্যে দইটা এরকম মেশাতে যাবেন না, এরকম একটা বাটির মধ্যে একটু দুধ নিয়ে দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার এইটা আপনারা আস্তে আস্তে করে দুধের মধ্যে আমরা মিশিয়ে দেব। কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসেছে। এবার অল্প অল্প করে আমরা এর মধ্যে মিশিয়ে দিয়ে এরকম করে নেড়ে দেবো। আর দুধটা যখনই দইটা আপনারা মেশাবেন, দুধটা যেন এরকম আমরা আঙুল দিয়ে যেন রাখতে পারি সেরকম পর্যায়ে কিন্তু দইটা আমাদের মেশাতে হবে। ভালো করে এরকম নেড়ে নেড়ে কিন্তু আমরা দইটাকে মিশিয়ে দেবো। দেখুন দইয়ের সাথে কিন্তু দুধটা ভালো করে মিশে গেছে, কোনো দলাভাগ নেই কিন্তু। এরকম করে কিন্তু দইটাকে দুধের সাথে মেশাতে হবে। আপনারা যদি ডাইরেক্ট দইয়ের সাথে দুধটা মিশিয়ে দেন তাহলে একটা দেখবেন দলাভাব থেকে যাবে। আমি যেরকম প্রসেসে দেখালাম, আপনারা যদি ওরকমভাবে দইটা মেশান তাহলে কিন্তু দুধটা খুব সুন্দর দইয়ের সাথে মিশে যাবে। এরকম সাইজের দুটো কিন্তু টিফিন কৌটো নিয়েছি আমি। এই টিফিন কৌটোর মধ্যে কিন্তু দইটা বসাবো। আপনারা চাইলে মাটির খুঁড়ির মধ্যেও দইটা বসাতে পারেন। দেখুন এরকম সাইজের দুটো আমি টিফিন কৌটো নিয়েছি। আমি অল্প অল্প করে নিয়ে টিফিন কৌটোর মধ্যে দুধটা দিয়ে দেবো। তা টিফিন কৌটোর মধ্যে সব দুধটা দিয়ে ফিরে আসি। আমি কিন্তু দুটো টিফিন কৌটোর মধ্যে পুরো দুধটাকে ঢেলে নিয়েছি। এবার এটাকে ভালো করে আমি কভার করে দেব। আর গরম জায়গার মধ্যে এটাকে কিন্তু 8 ঘন্টা মতো রেখে দিতে হবে। তাহলে 8 ঘন্টা পর আমরা ফিরে আসি। ঘন্টা পর ফিরে এসেছি। এটা কিন্তু ডাইরেক্ট আমি 8 ঘন্টা পর ফ্রিজে 1 ঘন্টা রেখে দিয়ে তারপর কিন্তু বার করেছি। দেখুন কতটা ইয়ামিভাবে বসেছে। দেখুন দইটা কিন্তু পারফেক্ট বসেছে আর কতটা ইয়ামি দেখতে লাগছে কিন্তু। তাহলে আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। দেখুন কতটা ইয়ামিভাবে কিন্তু দইটা বসেছে। প্লিজ আপনারা বাড়িতে একবার হলেও এরকম মিষ্টি দই ট্রাই করবেন, আর ট্রাই করে কিন্তু কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তাহলে আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।